নেক্সম থামবং সিংকো থামপেকো।
হ্যাঁ, জনগণ আসছে।
পাহাড়ের হাতছানি।
Welcome to Ichhedana. ইচ্ছেডানায় সকলকে স্বাগত।
ছায়া হারিয়ে যাবার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে।
ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
দ্বিতীয় দিন, মিলেমিশে একাকার বর্ষার পাহাড়।
আমরা এখন সিটংয়ে আছি। বৃষ্টির সকাল, সকালবেলা খুব সুন্দর রোদ উঠলেও এখন বৃষ্টিতে চারিদিক দেখা যাচ্ছে না, চারিদিকে মেঘে ভর্তি।
পরের দিন সকালে ঘুম ভাঙল পাখির কলকাকলিতে।
গুড মর্নিং ফ্রেন্ড, এখন আমরা আছি সিটংয়ে। আজকে শুভ সকাল। দূর থেকে পাহাড়টা দেখতেই পাচ্ছেন সিটংয়ে।
কার্শিয়াং সাবডিভিশনের অন্তর্গত লাটপাঞ্চা রেঞ্জের এই আপার সিটং পাখি প্রেমিকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। Golden throated barbet, short billed minivet, spotted dove, stark laughing thrush, black baza ইত্যাদি নানান পাখির গুঞ্জনে মৌনমুখরিত। এমনিতে আমি লেট রাইজার, তবে পাখির ডাক উপেক্ষা করতে না পেরে সকাল সকাল আমি আর সৌভিক বেরিয়ে পড়লাম পাখি দেখার আছিলায়। পৌঁছে গেলাম ঘুরতে ঘুরতে খাদের ধারের একটা ভিউ পয়েন্টে। সেখান থেকে পাহাড়ি ভ্যালির এক অপূর্ব দৃশ্য। কমলালেবুর বাগান এখন অপরিপক্ক। এক একটি গাছে অন্তত শদেড়েক সবুজ কমলা ঝুলে রয়েছে। শীতকালে এলে দেখতে পাওয়া যাবে বাগান ভরা পরিপক্ক কমলালেবু।
সকাল সকাল পৌঁছে গেছি ছোট্ট একটা জায়গায় যেখানে আমরা পাখির ফটো তুলব, যদি পাখির দেখা পাওয়া যায়।
পাশের দিদির দোকানে একটু আড্ডা মেরে চললাম ব্যাগ গোছাতে। ছেলের খাওয়ার জিনিস, স্নানের সরঞ্জাম, পটি প্যানের সঙ্গে পোশাক আশাক নিয়ে হরেক রকম জিনিস। এদিকে নিচে প্রস্তুত সকালের ব্রেকফাস্ট, লুচি ঘুগনি।
সিটংয়ের বিদায় বেলায় আমাদের সঙ্গে আছেন রামকৃষ্ণদা। মোটামুটি এই রুমে আপনারা যদি আসেন, রামকৃষ্ণদার সঙ্গে প্রচণ্ড কর্ডিয়াল বিহেভিয়ার এবং সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা খাওয়া থেকে আরম্ভ করে রুম থেকে আরম্ভ করে সবটাই কিন্তু রামকৃষ্ণদা মেনটেন করেন। আমরা ফ্লোরা বুম যে হোটেলটায় ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন Flora Boom hotel, homestay cum hotel, তার ওনার আছেন। নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার।
আপনার নামটা যদি বলেন?
শঙ্কর ব্যানার্জি।
শঙ্কর ব্যানার্জি। প্রচণ্ড কর্ডিয়াল বিহেভিয়ার এবং মোটামুটি ফুডিং, লজিং সব কিছু আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এবং তার থেকে বড় কথা যে পাহাড়ের লোকেদের মধ্যে যেটা থাকে ব্যবহার আচার থেকে আরম্ভ করে প্রত্যেকটাই কিন্তু ওয়েল বিহেভ। যদি কিছু বলেন আপনার।
না, আমরা যারা আমরা ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়।
হ্যাঁ,
আপনাদের প্রত্যেক মানুষই খুব ভালো এবং যেটা পাহাড়ে হয় না যে প্রপার্টিটা এলাম এসে নিজের মতো করে ব্যবহার করে চলে গেলাম, বাট আমরা কিন্তু সেটা নয়। এবং আমার টাইমে আসা, একটা খাওয়া দাওয়া সিস্টেমেটিক, যারা এসেছেন গেস্ট তারা খুব সিস্টেমেটিক এবং খুব পোলাইট।
Thank you.
গেস্টের ব্যবহার খুব ভালো। Thank you.
Thank you.
প্রাতরাশের ইতি করে সিটংকে বিদায় জানিয়ে সাইট সিন করতে করতে আমরা চললাম পাহাড়ের রানী Darjeeling য়ের দিকে।
সেলপু পাহাড়ের চূড়ায় সিঙ্কোনা ও চা বাগানের অবগাহনে three sixty degree view point Ahaldhara, যেখান থেকে চোখ ধাঁধানো সূর্যোদয় ও স্লিপিং বুদ্ধ দেখা যায়। নিচের দিকে তাকালে তিস্তা অববাহিকা। বর্ষার সময় আকাশে কিউমুলোনিম্বাস মেঘের আনাগোনা। তাই এই ভ্রমণে সূর্যোদয়, সূর্যাস্ত আর কাঞ্চনকন্যা সূর্যের আড়ালে সদা হাস্যমান। প্রাকৃতিক রবীন্দ্রনাথের মুখাবয়বে শায়িত পূব আকাশের কোলে সেলপু পাহাড়।
नेक्सोङ थाम्पोङ छिङको थाम्पेको
হ্যাঁ, এই কথাটার মানে হচ্ছে নেক্সট বার আবার আসবেন, তাই তো? শিখো থাপো
सिकु थापु छिङतोमा पाखेतोमा पाखेतोमा।
সিংকমা পাকে তমা।
এরপরে namthing Pokhri. পোখরি শব্দের অর্থ নেপালি ভাষায় পুকুর। এই পোখরিতে বর্ষার সময় সালাম্যান্ডার দেখতে পাওয়া যায়। সামনের পাইন বনে তোলা হলো বেশ কয়েকটা ফটো।
আমাদের এখন ছবি তোলার পর্ব চলছে।
পরের গন্তব্য লেপচা মনেস্ট্রি।
চলে এসেছি আমরা তার ল্যাঙ্গো লেপচা Budhhist Monestry. আপনারা দেখতেই পাচ্ছেন তার ল্যাঙ্গো লেপচা Budhhist Monestry. ম্যাক্সিমাম লোকেরা এখানে রিলিজিয়াসটা বুদ্ধিস্ট।
বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি।
এগুলো স্তূপা, বুদ্ধিস্টদের এগুলোকে স্তূপা বলা হয়।
ছোট্ট মনেস্ট্রি, মাটির দেওয়াল, তার উপরে বুদ্ধের বিবরণ অঙ্কিত।
আর মনেস্ট্রি বলতে
সামনে তিনটি স্তূপা।
যেখানে বুদ্ধিস্টরা প্রেয়ার করে তাকে বলা হয় মনেস্ট্রি। আর বুদ্ধিস্টদের আর একটা জিনিস আছে, তাকে বলা হয় বিহার। যেখানে স্টুডেন্টরা থাকে ছাত্রাবস্থায় তাকে বলা হয় বিহার। এই তিনটে জিনিস হয় ওদের। হুম, মোটামুটি ছোট্ট মনেস্ট্রি। ভগবান ছোটই হোক আর বড়ই হোক, ভগবান সর্বত্র সমান। মাটির দেওয়াল বেশ পুরনো।
শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
Thank you বিকাশদার কাছ থেকে আমরা বুদ্ধং শরণং গচ্ছামিটা শুনে নিলাম।
রাস্তার অপরদিকে উতরাই ঢালে কুয়াশার চাদরে মোড়া I love Sittong. স্মৃতির জীবন্ত পাতায় হোক না ছবিগুলো কুয়াশার মতো অস্পষ্ট।
গাড়িতে মিনিট পনেরোর মধ্যেই পৌঁছে গেলাম রিয়াং নদীর উপর দণ্ডায়মান যোজিঘাট ব্রিজে।
নমস্কার, আমরা চলে এসেছি যোজিঘাট ফলস। দেখতেই পাচ্ছেন এটা যোজিঘাট ফলস। যোজিঘাট ফলস হচ্ছে রিয়াং নদীর ওপরে অবস্থিত। রিয়াং নদীর ওপরে যোজিঘাট ফলস। এটা বাবা রামদেব এটা ইনগ্রেশন করেছিলেন এই যোজিঘাট ফলস।
বর্ষার জলে পুষ্ট এই খরস্রোতা রিয়াং নদী তিস্তার এক অন্যতম উপনদী। Jogighat Bridge sittong পাহাড় আর মংপু পাহাড়ের মধ্যে যোগ স্থাপন করেছে। এই ব্রিজ উদ্বোধন করেন বাবা রামদেব দু হাজার পনেরো সালে।
যোজিঘাটের সামনের মোমো দোকান, আজকের কাছ থেকে মোমো খাবো। চিকেন মোমো সেভেন্টি আর ভেজ মোমো ফিফটি। মোটামুটি টেস্টফুলই হবে। Darjeeling এলে মোমো না খেলে মাহাত্মটাই বা কোথায় থাকে। পেছনে দেখতে পাচ্ছেন যোজিঘাট।
খানিক সময় অতিবাহিত করে আমরা চললাম মংপু পাহাড়ের কোলে রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত মৈত্রেয়ী দেবীর বাড়িতে।
দেখতেই পাচ্ছেন আমার পেছনে দেখা যাচ্ছে Rabindra Bhaban Mongpu, সেই বিখ্যাত বাড়ি রবীন্দ্র ভবন, যেটা মৈত্রেয়ী দেবীর বাড়ি ছিল। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই। Maitreyi Devi বলতে আপনারা জানবেন নহন্নতের যে রাইটার, নহন্নতের রাইটার হচ্ছে Maitreyi Devi. আর সেই মৈত্রেয়ী দেবীর আহ্বানে কবিগুরু আসতেন এখানে। আর সেখানে এসে উনিশশো নাইনটিন থার্টি এইট থেকে ফর্টি অ্যারাউন্ড এই মোটামুটি চারবার এসেছিলেন। বার্ধক্য বয়সে উনি বেশ কয়েকদিনই এখানে ছিলেন। চলুন আপনাদেরকে বাকিগুলো ঘুরিয়ে দেখাই। আর যদি শিশিরদার সঙ্গে দেখা হয় দু চারটে গান তো অবশ্যই আমরা শুনে নেব।
আলোকেরাই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা।
টিকিট কাউন্টার আমাদের যেহেতু টোটাল টোয়েন্টি নাইন, তাই আমরা একসঙ্গেই কেটে নেব।
আলোকেরাই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকলে ধীরে ধীরে তার কপালে। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকলে ধীরে ধীরে তার কপালে। এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও।
কবিগুরু মোট চারবার এই বাড়িতে এসেছেন। তার লেখনীতে ফুটে উঠেছে মংপু পাহাড়ে, অধীরা, সাড়ে নটা ইত্যাদি। Maitreyi Devi হচ্ছেন নহন্নতের লেখিকা। এই বাড়িতে যেখানে কবিগুরু জীবন সায়াহ্নের বেশ কিছুটা সময় উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ অতিবাহিত করেছিলেন। এই বাড়ির সন্নিকটে কুইনাইন ফ্যাক্টরি, এক সময় যার ডাইরেক্টর ছিলেন ডক্টর মনমোহন সেন, যিনি মৈত্রেয়ী দেবীর স্বামী। প্রথম কমার্শিয়াল ভাবে সিঙ্কোনা চাষ শুরু হয় আঠারোশো বাষট্টি সালে স্যার থমাস আন্ডারসনের তত্ত্বাবধানে, যিনি ছিলেন কলকাতার বোটানিক্যাল গার্ডেনের সুপারিনটেন্ডেন্ট। সিঙ্কোনা গাছের বাকল থেকেই তৈরি হয় ম্যালেরিয়ার মহৌষধ কুইনাইন। এই রবীন্দ্র ভবনের কেয়ারটেকার কুশলজির কাছ থেকে শুনে নিলাম দু তিনটে Rabindra Sangeet.
পুরানো দিনের কথা ভুল বিখরে হায় ও সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
বাংলা উচ্চারণ খুব একটা স্পষ্ট না হলেও Rabindra Sangeet এর গলা অসাধারণ।
অপূর্ব গান শোনালেন কুশলবাবু। আমরা কুশলবাবুর কাছ থেকে, যেহেতু রবীন্দ্র ভবনে আছি, মংপুর রবীন্দ্র ভবনে, তো সেখান থেকে আমরা কুশলবাবুর কাছ থেকে বেশ কিছু গান আমরা শুনে নিলাম। ভালোই গাইলেন, মাঝে মধ্যে একটু ভুলে গেছেন ঠিকই, কিন্তু চর্চা আছে। শিশিরবাবু যিনি ছিলেন, শিশিরবাবু রিটায়ার করে গেছেন, তাই ব্যাপার। তাই কুশলবাবু মোটামুটি গান বাজনা করছেন। এই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত ভবন।
এদিকে সময় অপরাহ্নের দিকে গড়িয়েছে। রওনা দিলাম Darjeeling এর দিকে। আগামীকাল আমাদের টাইগার হিল যাওয়ার পরিকল্পনা। তার পারমিশন করতে হয় Batasia Loop থেকে। দেরি হয়ে গেলে পারমিশন পাওয়ার চাপ হয়ে যাবে, তাই হোটেলে ঢোকার আগেই Batasia Loop ঘুরে গেলাম। রথ দেখা, কলা বেচা একসাথেই হয়ে গেল। গোর্খা মেমোরিয়ালে প্রবেশের খানিক পরেই হর্ন বাজিয়ে toy train Batasia Loop পরিক্রম করছে। আমাদের ভাগ্যটাও বেশ ভালো, তাই আমরা টয় ট্রেনও এই গোর্খা মেমোরিয়ালে দেখতে পেলাম। গগলের ঝিকঝিক ট্রেন দেখতে কি যে আনন্দ।
আমাদের ড্রাইভার
শুধু I love Darjeeling এর ছবিটা আমার তুলে দেয়নি।
বিবেক জি बहुत बढ़िया ड्राइवर है এবং बहुत मस्त ड्राइवर है। Darjeeling station, Darjeeling Himalayan railway, এটা হচ্ছে UNESCO world world heritage site. UNESCO যে আমাদের যে কটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে ইন্ডিয়াতে, তার মধ্যে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটা toy train cafe, this is the cafe for the toy train. এটা toy train ক্যাফে। এই টয় ট্রেনে বসে আপনারা খাবার খেতে পারবেন।
সকলের পেটে তখন ছুঁচোয় ডন মারছে। অবশেষে আমরা পারমিশন বার করে ম্যালের দিকে চললাম। ম্যালের খানিক দূরে হোটেল এলিমেন্টে পৌঁছলাম।
আমরা দেখতে দেখতে চলে এলাম তেনজিং নোরগে হোস্টেলের কাছে Hotel Aliment.
সময় তখন সন্ধে সাড়ে পাঁচটা। ব্যাগ রেখে কোনো রকমে ডাইনিংয়ে গিয়ে সায়াহ্নে মধ্যাহ্নভোজন করলাম ডিম ভাতের মাধ্যমে। খাওয়ার জায়গাটা অসাধারণ। একদিকে বইয়ের লাইব্রেরি, অন্যদিকে নুমিসমেটিস্টের ধাঁচে নানান দেশের বিভিন্ন সময়ের নোট প্রদর্শনী, আর সামনের জানালা দিয়ে পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট বাড়ি। মেঘ না থাকলে স্লিপিং বুদ্ধ উঁকি দিত ওই জানালা দিয়ে।
এটা হচ্ছে দার্জিলিং শহর।
অন্য সময় এই জানলা দিয়ে kanchanjangha দেখা যাবে। কুয়াশার জন্য চারিদিকে এখন সাদা। সেবা নেওয়ার খানিক পরে একটু জিরিয়ে যে যার মতন করে ম্যালের দিকে হন্টন করলো। হোটেল থেকে ম্যালের দূরত্ব হেঁটে মিনিট সাতেক। Kobi bhanu bhakta এখনো দণ্ডায়মান কত স্মৃতি আঁকড়ে ধরে। বাড়ির মহিলাদের আবার নতুন জায়গায় এলে শপিং করতে কে আটকায়। হালকা ঝিমঝিমে বৃষ্টি পড়ছে, সঙ্গে ছিল ছাতা আর সিক্ত ম্যালে দাঁড়িয়ে লাজিজের কফির হালকা ওম নিচ্ছিলাম। তারপরে হোটেলে ঢুকে খানিক আড্ডা মেরে মাংস ভাত সাঁটিয়ে শুয়ে পড়লাম। গুগলের ঘন্টা দেড়েক সময় নিয়ে খাওয়ার অভ্যেস পাহাড়ে গিয়েও নড়চড় হয়নি। সবাইকে শুভরাত্রি, অবশ্যই সঙ্গে থাকবেন বাকি দিনের ভ্রমণ কাহিনীর প্রতীক্ষায়। দেখা হচ্ছে আবার।
এই জায়গাটা দেখুন, ওরে বাপ রে!
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.